এক ছিল আদুরে বিড়াল, নাম তার মিউ। মিউয়ের সবচেয়ে প্রিয় কাজ ছিল মানুষের খাবার চুরি করে খাওয়া। তবে তার একটা স্বপ্ন ছিল, সে একদিন নিজেই রাঁধুনি হবে। একদিন সে শুনল শহরের সবচেয়ে বড় খাবারের দোকান ম্যাকডোনাল্ডে রাঁধুনি নেওয়া হবে। মিউ ভাবল এটাই তার সুযোগ। মিউয়ের রাঁধুনি হওয়ার ইচ্ছা থাকলেও রান্নার কোনো অভিজ্ঞতা ছিল না। তবে সে ছিল খুব বুদ্ধিমান। সে ঠিক করল, সে লুকিয়ে লুকিয়ে ম্যাকডোনাল্ডের রান্নাঘরে ঢুকে রাঁধুনিদের কাজ দেখবে। প্রথম দিন মিউ দেখল রাঁধুনিরা কিভাবে বার্গার তৈরি করে। দ্বিতীয় দিন দেখল কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই ভাজে। তৃতীয় দিন দেখল কিভাবে চিকেন নাগেটস বানায়। এভাবে কয়েকদিন দেখার পর মিউ ভাবল সে এবার নিজেই রান্না। একদিন সকালে যখন ম্যাকডোনাল্ডের রাঁধুনিরা একটু অন্য কাজে ব্যস্ত ছিল, মিউ চুপি চুপি রান্নাঘরে ঢুকে পড়ল। সে তাড়াতাড়ি বার্গারের জন্য মাংসের প্যাটি তৈরি করল, বানের মধ্যে সব উপকরণ সাজিয়ে দিল আর গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই ভেজে ফেলল।